মজা হো, আল্লাহর জন্য জেলখানায় ঢুকলেও মজা। চারো ইমাম জেল খাটছে, সুবহানাল্লাহ কয় না? চারো ইমাম জেল খাটছে, মজাই ব্যথা একটু লাগে জেলখানায় ঢুকলে, তবে মজাটা বেশি লাগে। সুবহানাল্লাহ কয় না? কথা বুঝেন নাই মনে হয় আপনারা? আপনাদের দেশে শুটকি ভর্তা খায়নি? জাল না মিষ্টি? শুধু জাল না সাংঘাতিক জাল? বুইরা খায় আর কি হইছে? ঝাল তাহলে খাইসকে ছাইরা দে, কয় না মজা লাগে। কথা কয় না? হ্যাঁ, শুটকি ভর্তার ঝালে কষ্ট হয়, তবে মজাটা বেশি লাগে। আল্লাহর জন্য বান্দা মাইর খায়, আরে মজার মজা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাইর খায় চামড়ায় দিল বড় প্রশান্ত। আল্লাহু আকবার। আল্লাহ। বিবি আসিয়ার নাম শুনছেন নি আপনারা? আরে কথা কয় না, শুনছেন? বেশি কষ্ট হইতেছে রে আপনাদের? বিবি আসিয়া আল্লাহর পাগলি, জামা কাপড় সব টাইনা টাইনা ফেরাউন খুলছে, লোহার চিরুনি, ওই চিরুনি দিয়া চামড়া টাইনা টাইনা তুলে গোস্ত পোচায় আর ফালায়, দর দর করে রক্ত ঝরে। আর আসিয়া মুচকি মুচকি হাসে। ফেরাউন কয়, কিরে হাসিস কে, ব্যথা পাইস না কে? হ, ব্যথা তো একটু পাই, মজা তো বেশি পাই। সুবহানাল্লাহ। ব্যথা তো একটু পাই, মজা বেশি পাই। হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যে পেরেক ঢুকাইয়া, গলায় রশি বাঁধাইয়া টানতে টানতে মরুভূমির মধ্যে নিয়ে যায়। বড় পাথর একটা এনে বুকে চাপ দেয় আসিয়া। আসিয়া মালিক রে ডাক দিয়ে কয়, মাওলা। মালিক কয়, কিরে পাগলি কেমন আছিস? আল্লাহু আকবার। কিরে পাগলি কেমন আছিস? মাওলা কেমন আছিস তো তুমি দেখতেছই। পাগলি এ কষ্ট তো করতেছিস, মেলা মাইর খাইছিস, ব্যথা কি লাগেনি? কয় না রে মাওলা না। কয় কেন? ফেরাউনের কি ক্ষমতা, মারবে মারো তো তুমি, তোমার মায়ের খেয়ে আর আমার মজা লাগে রে মাওলা। জিন্দা কুনি আতায়ত আর খুশি ফিদায়ত দিল শুদা মুবতালায়ত হর চিকুনি রেজায়ত। ও মাওলা তুমি মাইরে খুশি, আমিও নিয়ে খুশি। মাওলা তুমি বৃষ্টি দিয়ে খুশি, আমি বৃষ্টি নিয়ে খুশি। কারা কারা খুশি? আরে কয় না, আল্লাহু আকবার আল্লাহ। আমার কথা কি বুঝছেন নি? ঘুরে ফিরে কোন দিক দিয়ে মাইর দিছি বুঝছেন নি আপনারা? আল্লাহ বৃষ্টি দিয়ে খুশি, আমরা আরে কয় না নিয়ে খুশি, খুশি না বেজার? আমার ও মেরে মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, মালিক কয় পাগলি কিছু চাবি নি? কয় মাওলা যা চাবো দিবানি। মালিক বললেন বান্দি তুই যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব। আল্লাহু আকবার বলেন না। কি চাই দেখেন না কোরআনে কারীমের আয়াত, বলে মাওলা রব্বি বিনি ইনদাকা, রব্বি ও আমার রব, ইবনি বানাও আমার জন্য, ইনদাকা তোমার কাছে। জান্নাতের কথা পরে, আগে তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি রে মাওলা। তাই কি রে পাগলি? কয় মাওলা, ইনদাকা তোমার কাছে নিকটে, বাইতান ফিল জান্নাত, জান্নাতে একখান ঘর বানায় দাও, তবে এমন জায়গায় দিবা যেখানে বসে তোমার পরাণ বইরে দেখা যায়, এমন জায়গায় দিবা না যেখানে তোমার দেখা যায় না। আল্লাহর দেখবার মনে চায় কার কার? আল্লাহু আকবার আল্লাহ, ডাক দেন আল্লাহরে, আল্লাহর একটা ডাক দিয়ে বল আল্লাহ। ও ব্যাপারী পাড়ার উম্মতেরা, গুনাহওয়ালা চোখ নিয়ে আল্লাহরে দেখা যাবে না, গুনাহওয়ালা চোখ নিয়ে আল্লাহরে দেখা যাবে না। আজকে এই বরকতি মাহফিলে রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওনার প্রতিষ্ঠিত মাহফিলে এসে যদি গুনাহ নিয়ে বাড়িতে যাও, তোমার চাইতে পোড়া কপাল কেউ নাই রে বাবা। আল্লাহর কলিজার ভিতর থেকে আল্লাহ পাক তোমার দিকে রহমতের নজরে তাকায়া রইছে, তোমার জিহ্বার দিকে চায়া রইছে রে যুবক। আল্লাহর একটা ডাক দিয়ে বলো আল্লাহ, ডাক দাও, ডাক দাও, কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। যুবক, আল্লাহ যদি গুনার কথা গোপন না রেখে সবাইকে জানাইয়া দিত, আমি নোমানিরে এই চেয়ারে কেউ বসতে দিত না। সমস্ত গুনাহ আল্লাহ ডেকে রাখছে, কারো কাছে বলে নাই। আজকের এই মাহফিলে মাফ করার লেগে নিল যুবক। আল্লাহর একটা ডাক দিয়া মাফ চাইয়া নাও, ডাক দাও আল্লাহ, ডাক দাও, ডাক দাও, কলিজার থেকে ডাক দিয়া বলো আল্লাহ। চক্ষুটা বন্ধ কইরা চোখ দিয়ে এক ফোঁটা পানি ফেলাইয়া আল্লাহর ডাক দিয়া বলো না আল্লাহ। মায়ার সুরে, মায়ার সুরে, মায়ার সুরে, মায়ার সুরে ডাক দিয়ে বলো আল্লাহ। কেউ তোর আপন না, কসম দুনিয়ার কেউ আপন না। আজকে যদি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তোর দুইটা পা কাইটা ফেলানো লাগে, তোর বন্ধুরা তোর বন্ধু বলে পরিচয় দিবে না। আজ আজকে যদি তোর কিডনিটা নষ্ট হয়ে যায়, বাপ মাও তো পর হয়ে যায়।